আজ আমি এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেগুলো অনেকের কাছে তেতো লাগতে পারে, কিন্তু মনে রাখবে কথাগুলো তেতো হলেও সত্য। প্রত্যেকটি কথা খুব মনোযোগ সহকারে শুনবে। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু উপকৃত হবে। মেয়েদের গায়ের রং ফর্সা হলেই জীবনটা আরও বেশি সহজ হয়ে যায়। বিয়ে না করে একটা মানুষের সারা জীবন চলে ঠিকই, কিন্তু সঠিকভাবে জীবন কাটতে চায় না। আমরা যতই বলি না কেন মেয়েরা ঘরের লক্ষ্মী, কিন্তু প্রকৃতপক্ষে ঘরের ছেলেকেই সবাই বেশি গুরুত্ব দেয়। একটা মানুষ যতই প্রাতিষ্ঠানিকভাবে উচ্চশিক্ষিত হোক না কেন, যদি পারিবারিক সুশিক্ষা না থাকে, ভালো পরিবেশে যদি সে বড় না হয়, তাহলে সেই শিক্ষার কোনো মূল্য থাকে না। একটা মেয়ে লেখাপড়া করে যতই উচ্চশিক্ষিত হোক না কেন, যদি সে রান্নাবান্না না জানে, তাহলে সেই মেয়ে কারোর অন্তরে জায়গা পায় না। সাধারণত একজন মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি সে তার ওই শিক্ষাকে জীবনে কাজে না লাগাতে পারে, তাহলে আমার মনে হয় সেই শিক্ষার কোনো মূল্য নেই। একটি মেয়েকে পরিবারের মা বাবা সহ সকল সদস্য যতই ভালোবাসুক না কেন, মেয়েটির বিয়ের পর পরিবারের সদস্যরা মেয়েটিকে পর ভাবতে শুরু করে দেয়, সেটা আজ হোক বা কাল হোক। একটি ছেলে বা পুরুষ মানুষ যতই সুদর্শন হোক না কেন, যদি ভালো মানের চাকরি কিংবা ভালো ব্যবসা না করে, তাহলে সেই মানুষকে কেউ বিয়ে করতে চায় না, যদি সে গরিব থাকে। সত্যি টাকা পয়সা ছাড়া জীবনে কিছু সুখ খোয়া যায় না। একটি ছেলে একটা মেয়ে শারীরিকভাবে ভার্জিন থাকতে পারে, কিন্তু মানসিকভাবে ভার্জিনিটি সম্পূর্ণ মানুষ এখনকার দিনে নেই বললেই চলে। একজন মানুষ নিজে থেকে বেশি কাউকে ভালোবাসে না। একজন ভালো মানুষ হওয়ার জন্য প্রাতিষ্ঠানিকভাবে জ্ঞান অর্জন করতে হবে বা আলাদাভাবে প্রচুর বই পড়তে হবে এরকমটা নয়। এর জন্য প্রয়োজন মনুষ্যত্ববোধের। আসলে চরম সত্য সবসময় তেতো হয়। কোনো বন্ধুই চিরবন্ধু নয়, সময়ের সাথে সাথে ঠিক তাদের আসল রূপ দেখায়। টাকা পয়সা জীবনে সব কিছু নয়, আবার টাকা পয়সা জীবনে অনেক কিছুই। তোমার প্রত্যেকটি খারাপ এবং ভালো কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে, মৃত্যুর আগে, মৃত্যুর পরে নয়, বেঁচে থাকতে থাকতে। তোমাকে কিছু হলেও অতি শীঘ্রই মুক্ত হবে, শীঘ্রই। আর যতদিন আছো ভালো কিছু করে যাও। ভালো কিছু করার জন্য শুধুমাত্র তুমি নিজে দায়ী।
কেউ চাইলে তোমার জীবন নষ্ট করতে পারে না, এটা বাজে কথা। আমার জীবন ও নষ্ট করলো, তার জন্য এতগুলো কথা বললাম। <laughs> আজকের মেনুটা বলছি, তার আগে তিনটে কথা বলি, যেমন বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা দেখবে। <laughs> পুরো না যদি টেনে দেখো অনেক কিছু মিস করে যাবে। ওকে, আজকে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে পেঁয়াজ ভেজে একটা মাখা, আর হচ্ছে চাল কুমড়োর ডাল, আর হচ্ছে ছোটো ছোটো বাটা মাছ বেগুন দিয়ে, কচি কচি বেগুন। আজকে বেগুন বাজার হচ্ছে 120 টাকা কেজি। ওকে, কি আর বলবো তোমাদের। চলো এটা দিয়ে মেখে মেখে খেতে খেতে কথাগুলো বলি। এই লাউ ডাল তো আমার খুব ভালো লাগে, তারাও একটু নিয়ে নিয়ে এর মধ্যে, মানে লাউ ডাল না, সরি, চাল কুমড়োর ডাল, চাল কুমড়োর ডাল। ওকে, মুগ ডাল, নট মুসুর। খুব ভালো লাগে খেতে আমার এই ডাল, এত সুন্দর লাগে না, এবং খুব ভালো, সম্পূর্ণ নিরামিষই আর জিরা ফোড়ন দেওয়া। একটু মুখে দিই, কাঁচকলা আলু ভাজা পেঁয়াজ দিয়ে, হুম হুম, অসাধারণ। কি আর বলবো তোমাদের। চলো কথাগুলো বলি, শুরু করি। ওয়ে ওয়ে ওয়ে, হেভি খাচ্ছি গো। পৃথিবীতে একমাত্র বাবাই চান তার সন্তান তার থেকে বড় বড় হোক, তার থেকেও যত দুঃখ আসুক না কেন, দুঃখের ছায়া কখনো বাচ্চাদের উপর পড়তে দেয় না, সেটা হচ্ছে বাবা। যদিও বাবার রাগ আমাদের কাছে কেমন মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো বাবার ভালোবাসা। বাবা এমন একজন ব্যক্তি যিনি বাচ্চাদের আনন্দের জন্য নিজে বাচ্চা হয়ে যায়। তুমি পাল্টে যেতে পারো, কিন্তু তোমার বাবার ভালোবাসা না কখনো পাল্টাবে না। বাবার আনন্দ দ্বিগুণ হয় যখন তার পরিচয় তার সন্তানের মধ্যে দিয়ে যখন হয়। একটা কথা মনে রেখো, বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কখনো বাজার থেকে কিনতে পাওয়া যায় না। প্রত্যেকে স্বার্থপরতার সঙ্গে সম্পর্ক রক্ষা করে, তবে বাবা মা নিঃস্বার্থভাবে তাদের বাচ্চাদের সেবা করেন। আমি যেখানেই যাই না কেন আমার হৃদয় শান্ত, কারণ আমি সব জায়গাতেই তোমার ডাক শুনতে পাই। তোমার আওয়াজ যে কোনো জায়গায় বিশাল অনুভূতি দেয়। আর যদি তুমি অলস বা স্বর্গ অর্জন করতে চাও, তবে বাবা এবং মায়ের পায়ে মাথা নত করো, দেখবে স্বর্গের সুখ খুঁজে পাবে। সুখের প্রত্যেকটা মুহূর্ত কাছে থাকে যখন বাবা আমার সাথে থাকে, তাই না? শুনছো তো কথাগুলো? হুম হুম, আমি জানি না, আমার কথা অনেকে জ্বালা ধরে যায়। এসব কথাবার্তাও কিছু মূর্খ আছে বাজে কমেন্ট করে। আমি হাসি, তাদের ভবিষ্যৎটা কি বুঝেছ? আবার বলছি, সুখের প্রত্যেকটা মুহূর্ত কাছে থাকে যখন বাবা আমার সাথে থাকে। ক্ষুধার্ত হলে সে ঘুমায়, তারা ঘুমায় মা বাবা, কিন্তু তারা কখনো বাচ্চাদের ক্ষুধার্ত রেখে ঘুমাতে দেয় না। তারা হলো মা বাবা। পিতার গুরুত্ব কি সেই সন্তানের কাছে জানুন, যে তার পিতার ভালোবাসা কখনো পায়নি। বাবার সবচেয়ে বড় গুণ পকেট খালি, কিন্তু সন্তানকে তাকে হতাশ করে না বাবা। একটা কথা জানো, বাবা হওয়া সহজ, বাবার দায়িত্ব পালন করা খুব কঠিন। পৃথিবীতে সেইভাবে আসল জ্ঞানী যেটা সন্তানকে বোঝে। একজন বাবা সূর্যের মতো, গরম হলেও তিনি না থাকলে চারিপাশ অন্ধকার হয়ে যায়। বাবা যতই রাগুক, তিনি সন্তানের প্রত্যেকটা ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। এই দুনিয়ায় সবথেকে অসম্পূর্ণ কাজটা হচ্ছে মায়ের মমতা, বাবার ক্ষমতা। এই পৃথিবীতে একমাত্র বাবাই চান যে তার সন্তান তার থেকেও বড় হোক। প্রত্যেক মা বাবা কিন্তু তাই চায়। কিন্তু আমরা অনেক সময় মা বাবা যখন শাসন করে, আমরা তখন ভাবি, তা কি বলছে ব্যাকডেটেড মা বাবা, কি তাই না? মা বাবার শিক্ষাগত যোগ্যতা না থাক, কিন্তু মা বাবার অভিজ্ঞতা, মা বাবার ভালোবাসা, এটা কিন্তু শিক্ষার প্রয়োজন হয় না। কেউ এতটা ধনী নয় যে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটা গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে চলো। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে সঠিক পথের সন্ধান অবশ্যই পাবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি করতে পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সফল হবেই হবে। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় প্রচেষ্টা।
শরীর সবাই ছুঁতে পারে, ছুঁতে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে যত খাবে তত নতুন কিছু শিখতে পারবে। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, নাহলে সবাই শুধু তোমাকে ব্যবহার করেই যাবে। সাপ যদি ঘরে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর সাপ যদি মন্দিরে প্রবেশ করে তখন তাকে পুজো করে, দুধ দেয়, কলা দেয়, কত কিছু দেয়। সুতরাং লোকেরা তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান, তোমার পরিস্থিতি থেকে। অহংকার তাড়া করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। তোমার অহংকার বলে দেয় টাকা কত আছে, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, পরিবার কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। তোমার স্বপ্ন তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটা জিনিস, সেটা হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেওয়া শুরু করবে, শিওর। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববে না। শুধু মনে রাখবে, যে গাছটির ফল সবথেকে বেশি মিষ্টি হয়, সে গাছটাই সব থেকে লোকে পাথর ছোড়ে গাছে উঠে আম পাড়ে না রকম। যত বড় হবে তত আমার কথাগুলো বুঝতে পারবে। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। অনেক কথা বলেছি, অনেকে তো বলবে জ্ঞান দিচ্ছেন, খেতে বসে জ্ঞান কিনো। আরে ভাই, এটা জ্ঞানের কথা নয়, আমি যেগুলো বলছি সবার জানা কথা, এটা একটা বাস্তব কথা, ঠিক আছে? এটা জ্ঞানের কথা নয়, জানা কথা মনে করাচ্ছি। যাই হোক, আমি খেতে খেতে কথা বলি, কথা বলতেই থাকবো। তো ভাত আছে, অনেক কিছু আছে, ভিডিওটা বড় করলাম না, সংক্ষেপে পুরোটাই খাবো, চিন্তা করো না। তা এটুকু বলে আজকে শেষ করছি, খেতে থাকি আমি। আর ভিডিওটা যদি ভালো তোমরা যদি কেউ না বুঝে থাকো আবার দেখবে, আশা করি কথাটা বুঝতে পারবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ও হ্যাঁ, অফকোর্স ভিডিওটি ভালো লাগলে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু লোকের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করে দিও। নমস্কার।